প্রিয় দর্শক, আমরা তো জানি বর্তমানে এটিএম আমাদের দৈনন্দিন জীবনে কতটা গুরুত্বপূর্ণ, কিন্তু আপনাদের কি কখনো জানতে ইচ্ছা করেছে এই এটিএম কিভাবে তৈরি হয়েছে কিংবা কে বা এটি তৈরি করেছে? এসব নানান প্রশ্নের উত্তর জানবো আজকের ভিডিওতে। নমস্কার, আমি অমিত, আর আপনারা দেখছেন হতবাক রহস্য। এই এটিএম তৈরি করেছিলেন জন শেফার্ড ব্যারন 1967 সালে। তার এই এটিএম তৈরির পেছনের কারণ হলো তিনি একবার ব্যাংকে থেকে টাকা তুলতে গিয়ে দেরিতে পৌঁছানোর কারণে তাকে খালি হাতে ফিরে আসতে হয় এবং তিনি সেই অভিজ্ঞতা থেকেই এটিএম তৈরির ধারণা পান এবং মানুষ যাতে 24 ঘন্টায় টাকা তোলার সুবিধা পান তার জন্য তিনি এটিএম তৈরি করেন। প্রথম দিকে তিনি একটি ভাউচার ভিত্তিতে সিস্টেমের প্রস্তাব করেন, যেখানে গ্রাহকেরা একটি কাগজের ভাউচার ব্যবহার করে টাকা তুলতে পারবেন এবং পরবর্তীতে তিনি ব্যক্তিগত শনাক্তকরণ নম্বর বা পিন ব্যবহারের ধারণা নিয়ে আসেন, যা গ্রাহকদের নিরাপত্তা আরও বাড়িয়ে দেয়। এই উদ্ভাবনের মাধ্যমে এটিএম দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে এবং বর্তমানে এটিএম এর সাহায্যে টাকা তোলা আমাদের অনেক সময় বাঁচিয়ে দেয়। তো কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানাবেন, আর এমনই নতুন ভিডিও পেতে হতবাক রহস্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।